বলবো, কিন্তু তার আগে আরো একবার এই খবরটা আপনাদের জানিয়ে দিই। কর্মী সমর্থকরা এসে উপস্থিত হয়েছেন, উৎসাহী জনতার ভিড় এই দুটো জায়গাতেই, রায়গঞ্জ এবং বালুরঘাট। দুই দিনাজপুরের সভা করার কথা ছিল Yogi Adityanath এর, কিন্তু গোল বাঁধে তার হেলিকপ্টার কোথায় নামবে সেই বিষয়, কারণ অনুমতি দেয়নি প্রশাসন। আমরা সকাল থেকে আপনাদের দেখাচ্ছিলাম কিভাবে বালুরঘাটে দক্ষিণ দিনাজপুরে হেলিকপ্টার বিতর্কের জেরে ডিএম অফিস ঘেরাও করেন BJP কর্মী সমর্থকরা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠতে শুরু করে এবং বিশাল পুলিশ মোতায়েন করা হয় যাতে আইন শৃঙ্খলার কোনো অবনতি না হয়। তখন যা স্থির করেছিলেন BJP র নেতৃত্ব যে তারা রায়গঞ্জেই সভাটা করাবেন এবং সেখান থেকে সড়ক পথে গাড়িতে করে তাকে বালুরঘাটে নিয়ে যাওয়া হবে, সেটা একশো কিলোমিটারেরও বেশি, অনেকটা সময় লাগবে, কিন্তু এভাবেই সভাটা করানো হবে। কিন্তু বিকল্প সমস্ত যে ভাবনা ছিল BJP র তা নস্যাৎ করে দিয়ে Yogi Adityanath জানালেন শেষ পর্যন্ত তিনি আজ রাজ্য সফর বাতিল করলেন। তিনি লখনৌতেই রয়েছেন, লখনৌতেই থাকবেন, কিন্তু মোবাইল ফোনে তিনি তার মতামত শোনাবেন। অর্থাৎ BJP র সভা হবে যেখানে Yogi Adityanath শুধুমাত্র মোবাইলে উপস্থিত থাকবেন, সশরীরে নন। অঞ্জন রায় আমাদের প্রতিনিধি এই বিষয়ে জানাতে পারবে। অঞ্জন, দু জায়গাতেই শুধুমাত্র মোবাইল ফোনে উপস্থিত থাকবেন Yogi Adityanath?
দেখো, এখনো পর্যন্ত BJP নেতৃত্ব কোনো সিদ্ধান্ত নেয়নি। একটা জানা যাচ্ছে তারা তিনটের সময় বাগডোগরা ইমার্জেন্সি প্রেস কনফারেন্স ডেকেছে। আমরা এই মুহূর্তে রাহুল সিনহা আমাদের যা জানালেন যে রায়গঞ্জের এখনো পর্যন্ত হেলিকপ্টার নামানোর পারমিশন দেয় ডিএম, ডিএম কে খুঁজে পাওয়া যাচ্ছে না। BJP কর্মীরা ডিএম অফিসের সামনে বসে আছেন। স্বাভাবিকভাবেই যদি বালুরঘাটের মতন রায়গঞ্জে সভা না হয় তাহলে সেক্ষেত্রে মানে Yogi Adityanath যদি পৌঁছতে না পারেন তাহলে সেক্ষেত্রে হয়তো মোবাইলের মাধ্যমে তিনি তার বক্তব্য রাখবেন। সেইটাই দুটো সভায়, বালুরঘাট এবং রায়গঞ্জের সভায় শোনানো হবে বলে এরকমই একটা ভাবনা চিন্তা করছে দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ আমাদের এইটাই জানিয়েছেন। পিউ,
অঞ্জন, যদি তাই হয় তাহলে BJP র যে এত তোড়জোড়, এত বড় সভার আয়োজন, সেটা তো প্রায় পুরোটাই, কারণ আমরা দেখছি বড় কাট আউট যেখানে একদিকে Yogi Adityanath এর বড় ছবি টাঙানো রয়েছে, পুরোটাই তো মাটি।
দেখো, BJP নেতৃত্বের বক্তব্য হচ্ছে যে যদি অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীকে এ রাজ্যে হেলিকপ্টার না নামতে দেওয়া হয় সেটা রাজ্য BJP র পক্ষে এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু করার নেই। ভবিষ্যতে আন্দোলন হয়তো তারা করবেন, কিন্তু আচমকা এই সিদ্ধান্ত প্রশাসন নেওয়ার ফলে তাদের পক্ষে বিকল্প অন্য কিছু ভাবার সম্ভাবনা নেই।
হুম,
লোকাল স্তরে সভা হবে বলে তারা জানিয়েছেন এবং Yogi Adityanath বাগডোগরায় আসলে তখন মোবাইলের মাধ্যমে তার বক্তব্য এই দুটো সভায় প্রচার করা হবে বলে আপাতত
তাহলে এই সভায় কি রাজ্য নেতারাই বক্তব্য রাখবেন?
আপাতত যা ঠিক আছে, এই নেতা রাজ্য নেতারা এবং জেলার নেতারাই বক্তব্য রাখবেন।
অঞ্জন, অনেক ধন্যবাদ, পরে তোমার সঙ্গে কথা বলবো। লখনৌ থেকে মোবাইলে ভাষণ দেবেন Yogi Adityanath, এমনটাই স্থির হয়েছে। কি বলেছেন তিনি লখনৌ, শোনাবো আপনাদের।
कि लोकतंत्र और संविधान में सुश्री ममता बनर्जी और टी एम सी का कोई विश्वास नहीं है। ये नंग तांडव टी एम सी की सरकार में लगातार वेस्ट बंगाल में देखने को मिल रहा है। अभी हाल ही में वेस्ट बंगाल जाकर के लोकतंत्र के नाम पर टी एम सी के मंच पर थे, उन सबको भी स्वयं अपने आंचल में झांकना चाहिए।